মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়ালা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুন। ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত না পৃথিবীতে ওয়াকাজ্জাবুন, মিথ্যা নবুয়তের দাবিদার উদ্ভাবন হবে। যতক্ষণ পর্যন্ত মিথ্যা নবুয়তের দাবিদার উদ্ভাবন না হবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। এটা মহানবীর বাণী। কতজন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কারিবুম মিন সালাসিন, কমপক্ষে 30 জন, হাদিস, কমপক্ষে 30 জন মিথ্যা নবুয়তের দাবি করবে। খেয়াল করে দেখেন ইতিহাস, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের শেষের দিকে একজন মিথ্যা নবুয়ত দাবি করেছিল, তার নাম ছিল মুসাইলিমা কাজ্জাব। এই মুসাইলিমা কাজ্জাব আত্মপ্রকাশ করেছে আবু বকরের শাসন আমলে। তিনি তার বিরুদ্ধে একটা যুদ্ধ পরিচালনা করেছিলেন, যুদ্ধের নাম ছিল ইয়ামামার যুদ্ধ। আহা, কতজন হাফেজে কোরআন যে এখানে শাহাদাত বরণ করেছে আল্লাহই জানে। এই ইয়ামামার যুদ্ধে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরাই বিজয়ী হয়েছিলেন। সেখানে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করা হয়েছে, সে মিথ্যা নবুয়ত দাবি করেছিল। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই যে মহানবী বললেন যে মিথ্যা নবুয়তের দাবি করবে, এটা কি আবু বকরের যুগেই কেউ দাবি করেছিল? আপনারা বলেন, দাবি করেছিল? ছিল। তার মানে মিথ্যা নবুয়ত দাবিও সংগঠিত হয়েছে। অত্যন্ত নিকটের একটা ইতিহাস ভারতবর্ষের, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, নাম শুনেছেন আপনারা। তৎকালীন সময়ের যুগশ্রেষ্ঠ আলেম সানাউল্লাহ রহমতুল্লাহি আলাইহি, তিনি তার সাথে বহসে লিপ্ত হয়েছিলেন, একটা বিতর্কে লিপ্ত হয়েছিলেন। এই বহসের মুবাহালা হয়েছিল এইভাবে, এক বছরের মাথায় এই দুজনের মধ্যে যার কথা সঠিক সে যেন কলেরায় আক্রান্ত হয়ে মারা যায়। বলি নাউজুবিল্লাহ। সানাউল্লাহ আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ, আমি তো তোমার কোরআন থেকে দলিল দিয়েছি, তোমার হাবিবের হাদিস থেকে দলিল দিয়েছি। এই কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে আমি সমস্ত দালিলিক প্রমাণ উপস্থাপন করেছি। আল্লাহ, আমি তোমার কাছে সুপর্দ করলাম, সকল জনগণ জেনে গিয়েছে, এক বছরের মধ্যে যার ডায়রিয়া হয়ে মারা যাবে সে কাজ্জাব, মিথ্যাবাদী। বলি নাউজুবিল্লাহ। ইতিহাস বলছে 1 বছর 1 মাস 40 দিন পর, এটা 1326 হিজরি, পড়ে দেখেন, এই ভারতবর্ষের ইসলামের ইতিহাস পড়ে দেখেন, পেয়ে যাবেন। 1 বছর 1 মাস 40 দিন পর এই গোলাম আহমদ কাদিয়ানির ডায়রিয়া হয়ে বাথরুমে ইন্তেকাল করেছে। বলি নাউজুবিল্লাহ। তাহলে গোলাম আহমদ কাদিয়ানি মিথ্যাবাদী, সে মিথ্যা নবুয়তের দাবি করেছিল, সে কাজ্জাব ছিল। তাহলে এটা হয়ে গেছে। তাহলে যতগুলো আমি নিদর্শন বললাম কিয়ামতের আলামত, এই ততগুলো নিদর্শন কিন্তু প্রকাশিত হয়ে গেছে।